আমার নতুন বিয়ে হয়েছে, আমি লুকিয়ে লুকিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে সব সময় কথা বলি। আজও আমার হাজব্যান্ড যখন অফিসে চলে গেছিল সকালে, তারপর আমার বয়ফ্রেন্ডের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলি। এমন মুহূর্তে পেছন থেকে শাশুড়ি মা বলে উঠল, "মা, তোমার কথা বলা শেষ হলে আমার রুমে একটু আসিও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।" ফোনটা কেটে দিয়ে সাথে সাথে শাশুড়ি মায়ের রুমে চলে গেলাম। শাশুড়ি মাকে বললাম, "হ্যাঁ মা, বলুন, কি বলবেন?" "ছেলেটার সাথে তোমার কতদিনের সম্পর্ক?" আমি নিস্তব্ধ হয়ে গেলাম, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি মা বললেন, "ভয় পেও না, আমাকে সব খুলে বলো, আমি কাউকে কিছু বলবো না।" সত্যি কথা বলতে মা, বিয়ের আগে থেকে আমাদের সম্পর্ক, প্রায় 4 বছর হবে। শাশুড়ি মা বললেন, "ছেলেটা বিবাহিত নাকি অবিবাহিত?" আমি বললাম, "অবিবাহিত।" "তুমি কি ওই ছেলেটার সঙ্গে থাকতে চাও নাকি আমার ছেলের সঙ্গে থাকতে চাও?" আমি কিছু না ভেবেই বললাম, "আমি আমার বয়ফ্রেন্ডের সাথেই থাকতে চাই, আপনার ছেলেকে আমি ভালোবাসি না।" উনি বললেন, "তুমি যে একটা সম্পর্ক করো সেটা আমাদেরকে বিয়ের আগে বলো নাই কেন?" আসলে আমি আমার বাবা মায়ের চাপে বলি নাই, যার কারণে নিশ্চুপ ছিলাম। আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আমি একটা কথা বলি। কথাটা হচ্ছে, বর্তমান তোমার বিয়ে হয়েছে, তোমার স্বামী রয়েছে, সংসার রয়েছে, যার কারণে আমি চাচ্ছি তুমি তোমার অতীত ভুলে যাও এবং মন দিয়ে তোমার সংসারটা করো। এখন যদি তুমি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে ছেলেটার কাছে চলে যাও, তাহলে তোমার বাবা মায়ের মান সম্মানও চলে যাবে। এই কথাগুলো শুনে না আমার ভীষণ রাগ হচ্ছিল। তারপরে আমি বলেই দিলাম মুখের উপর, এত কিছু আমি শুনতে চাই না। 1-2 বছর পর আমি আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে দিব, তারপর আমি আমার ভালোবাসার মানুষের কাছে চলে যাব। তারপর উনি বললেন, যদি চলেই যাবে তাহলে এতদিন থাকার দরকার নেই, আমি আমার ছেলের সঙ্গে কথা বলে ডিভোর্সের ব্যবস্থা করতেছি তোমাদের। কথাটা শুনে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তখন আমি বললাম, এটা অনেক ভালো হয়, আমি এখানে থাকতে চাই না। উনি বললেন, ঠিক আছে। এরপর রাতে যখন আমার স্বামী হাসিব অফিস থেকে বাসায় আসে, তখন শাশুড়ি মা সবকিছু খুলে বলে। এসব শোনার পর হাসিব ডিভোর্স দিতে রাজি হয় না, কিন্তু সে তার মায়ের জোরাজুরিতে এক পর্যায়ে রাজি হয়। পরের দিন সকালবেলা কাজী অফিসে এসে দুইজন দুজনকে ডিভোর্স দেয়। ডিভোর্স দেওয়া হলে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। বাড়িতে আসা মাত্রই বাবা মা বলতেছে, "কিরে মা, একাই আসলি যে, জামাই কোথায়?" আমি বললাম, আমাদের ডিভোর্স হয়ে গেছে সকালে, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। মানে কি বলতেছিস এসব? এরপর আমি বাবা মাকে সবকিছু খুলে বলি। বলার পরে আমার বাবা আমাকে ঠাস করে একটা থাপ্পড় মারে, তোর সাহস কিভাবে হলো এমন কাজ করতে? তুই জানিস হাসিবের মা বাবা কত ভালো, তোকে হাসিব অনেক বেশি ভালোবাসতো। আমি বললাম, আমি কাব্যকে বিয়ে করব, কাব্যকে আমি অনেক বেশি ভালোবাসি, আমি ওকে ছাড়া থাকতে পারবো না এক মুহূর্ত। বাবা বললেন, তোকে আমি আর কিছু বলবো না, আজ থেকে তোর মন যেটা চায় সেটা করিস, তবে একটা কথা মনে রাখিস, তুই আমাদের রিজিক কেড়ে নিলি। আমি বললাম, মানে কি? আমি তো কিছুই বুঝলাম না, প্লিজ বাবা বলো, আমি কিভাবে তোমাদের রিজিক কেড়ে নিলাম? তখন আমার মা বললেন, তোর বাবা অসুস্থ হওয়ার পর কোনো কাজ করতে পারে না, এটা জানার পর হাসিবের মা বাবা আমাদের সংসার চালাতো, তোর বাবার চিকিৎসা খরচ চালাতো, এখন কিভাবে চলবো আমরা? কি বলো মা এসব? আমি তো এসবের কিছুই জানি না। এসব কথা জানলে তুই ওদের সামনে ছোট হবি, যার কারণে বলতে বারণ করেছিল ওরা। আরো জানিস, তোর নামে শহরে একটা ফ্ল্যাট কিনতে চেয়েছিল সামনের মাসে, তুই তো নিজের পায়ে নিজে কুড়াল মারলি। কথাটা বলে আমার মা কান্না করতে থাকে। সত্যি কিছু কিছু মেয়ে এভাবেই নিজের পায়ে নিজে কুড়াল মারে। আমাদের সমাজে এমন অনেক মেয়ে আছে যে বিয়ের পরে তারা তাদের বয়ফ্রেন্ডকে ভুলতে পারে না, তার জন্য পাগল হয়ে যায়, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। এক জায়গায় থেকে আসার পরে তখন তার বয়ফ্রেন্ড তাকে মেনে নিতে চায় না। যাই হোক, গল্পটা ছিল একটা মেয়ের জীবনের গল্প। গল্পটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।